হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওগুলি কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবসময় আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একবার হলেও আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন আরও মানুষ দেখার জন্য। তো অবশ্যই আমার পেজটাকে প্লিজ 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 আমার পেজটাকে বেশি বেশি করে আপনারা ফলো করে দিবেন। তো আমি এখানে আজকে ফুচকার রেসিপি নিয়ে আসছি। তো আমি আজকে ফুচকা বানাবো। তো এই ফুচকার জন্য আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, তারপর আধা কাপ ময়দা নিয়ে নিয়েছি, ফুটানো গরম পানি নিয়ে নিয়েছি, তারপর শক্ত করে কাইগুলি মাখলাম। তো মেখে আমি আধা ঘন্টার জন্য আমি রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে এগুলি মানে আমার আবার আধা ঘন্টা পরে আসলাম। তো দেখেন আমি ছোটো ছোটো করে গোল গোল করে নিয়ে নিয়েছি। তো নিয়ে এগুলি মানে এখন বেলতেছি। তো এগুলি বেলতে হবে পাতলা করে, একেবারে পাতলা পাতলা করতে হবে। এগুলি পাতলা পাতলা করে এগুলি ভালো করে বেলবেন। তো বেলার পরে তো দেখতেছেন গোল গোল করে এরকম করে বেলবেন। তারপরে আবার আমি আরেকটা দেখাচ্ছি, তো এটা কিভাবে বেলবেন। তো দেখেন আমি আরেকটা গোল্লা নিচ্ছি। তো গোল্লা তো দেখতেছেন ছোট ছোট করে গোল্লাগুলি নিচ্ছি। তো গোল্লাগুলি নিয়ে আবার বেলা শুরু করে দিছি। তো দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি আরও সামনে এগিয়ে যেতে পারি যাতে আপনারা আমার পাশে থাকবেন, আর আমি যে কোনো রেসিপি যাতে শেয়ার করতে পারি অবশ্যই আমার সাথে আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেছেন আমার এখানে কিন্তু ফুচকাগুলি বেলা শেষ, ফুচকা বানানো শেষ। তো আমি এখন যাব ফুচকা বাছতে। তো দেখেন আমার এখানে তো দেখতেই পারছেন আমার ফুচকাগুলি শেষ বেলা। তারপরে আমি এখন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি কিভাবে বেলা হয়েছে। তো দেখেন কি পাতলা করে বেলছি, মাগো মা বলার মতো না। তো দেখতেছেন আমি এখানে অনেকগুলি তেল গরম করে নিয়েছি চুলার মাঝে। তো দেখেন আমি চুলার মধ্যে দিয়ে দিছি ফুচকাগুলি। তো ফুচকাগুলি লেড়ে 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 ভালো করে এগুলি বেজে নেবেন। তো দেখবেন লাড়া দিবেন আর ফুলবে, লাড়া দিবেন আর ফুলবে, লাড়া দিবেন আর ফুলবে। মাশাল্লাহ, এত সুন্দর ফুচকা আমি জীবনের প্রথম বানাইছি। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন সব সময় আপনাদের ফুচকা খাইতে মন চাইবে, আর দোকানেই যাইতে হইবে না। তো দোকানে গেলে তো এত টাকা দিয়ে ফুচকা আর কিনে খাইতে হবে না, নিজের ঘরে বসে নিজে পেট ভরি পেট ভরি ফুচকা খাবেন সবাই নিয়ে। তো দেখেন কত সুন্দর করে আমি ফুচকাগুলি বানাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা একবার হলে শেয়ার করে দিবেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো দেখেন আমার এখানে মা গো মা ফুচকাগুলি কি লাল লাল করে বেজে নিছি। আমার এখনই লিপসা চলে আসতেছে, মানে খাইতাম কি বলবো। তো এখনও মানে ভালো করে রেডি হয় না, কীভাবে খাবো বলেন। তারপরে এই যে মনে করেন আমি ভালো করে এই ফুচকাগুলি বেজে নিছি, আর দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর ডুম্বা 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 করে ফুললা রইছে।
ও মা গো মা, কি এরকম করে চাইয়া রইছে। তারপরে আমি তো লইয়া লইছি আরও দুইটা কাঁচা মরিচ, কাঁচা মরিচ কুচি কুচি করে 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 তারপরে নিয়ে নিব আবার সিদ্ধ করা আলু। সিদ্ধ করে আলুরে ভালো করে কুস্তি খেলাবেন মলা করে একবার, মানে কি বলবো, মানে এগুলোকে একবার আলু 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 একবার ভর্তা বানাই ফেলবেন। ভর্তা কি, আচ্ছা ভর্তা চেক করে নরম বানাই ফেলবেন। তো দেখেন আমি আলুগুলি কষলাতে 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 মস্তে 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 মানে এগুলি একবারে ডাইল বানাই লাইছি। তো দেখেন আমি এখানের মধ্যে কাঁচামরিচগুলি দিয়ে দিছি। এই যে কাঁচামরিচ দেওয়ার পরে তো মনে করেন এখানে আমি এখন শসা কুচি দিয়ে দিব। তো শসা কুচি দেওয়ার পরে আর একটু দিয়ে দিব গাজর কুচি। ও মা গো মা, কত মজা লাগে, আপনারা একবার হলে ট্রাই করবেন, জিভে পুরো পানি চলে আসবে। তারপরে এই যে দেখেন আমি এগুলি শসাগুলি আমার কুচি কুচি করা শেষ। তো আমি এখন নিয়ে নিছি গাজর। তো গাজরগুলি আমি কুচি কুচি করতেছি। তো অবশ্যই দেখতেছেন আমি ফুচকা বানাইতে আর দোকানে জীবনে যাইতে হবে না, বাসায় বসেই ফুচকা খান। এখন যত রাইত হবে হোক। আরে ভাই, ফুচকা এই তো মজার জিনিস, ফুচকা দেখলে কার না লিপসা পড়ে, আপনারাই বলেন। তারপরে এই যে নিয়ে নিয়েছি, মা গো মা, এখানে টক আলা তেঁতুল নিয়ে নিয়েছি। ও মা, তেঁতুলের টক একবারে ঘষতে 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 মানে রস বাইর করে হেলাইছি একবারে চিপতে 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 চিপতে। তো পানির মাঝে মনে করেন যে ভালো করে এগুলি ইয়ে করছি। এই যে দিয়ে এখানে চামচ লবণ দিয়ে দিছি। তারপরে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিব চাট মশলা। মা গো, খাই কি মজা, এত টেস্ট, বাবারে বাবা, কি যে বলে, একবার খেলে বার খাইতে মন চাইবো, বারবার খাইতে মন চাইবো। ও মা গো মা, এত মজা বাবা, টকটা বাবা কি টক বাবা, দাঁতে লেগে যায়। তারপরে এই যে দেখেন আমি আবার আলুগুলি নিয়ে আসলাম, আলুতে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিলাম আবার সাথে আবার দিয়ে দিলাম চাট মশলা। বাবা, এত মজা লাগে। তো দেখেন আমি ভালো করে এগুলো মস্তেছি মস্তেছি মস্তে মানে কস্তি খেলাইতে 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 তো দেখেন এগুলির পুরো একবার আলু ভর্তাই বানিয়ে লাইছি, একবারে ভর্তা বানিয়ে লাইছি। তো দেখেন আমার এগুলি ফুচকাগুলি কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। আমার পেজটাকে তো অবশ্যই ফলো করবেন। তো দেখেন আমার ফুচকাগুলি বানানো শেষ, আমি পারতেছি না গাইস এখনই খেয়ে ফেলতে। ও মা, এখনই খাচ্ছি। দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে খাচ্ছি, এটা এত মজা হয়েছে বাবা, কি মজা। দেখেন আমার। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।